Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজ আমি বাড়ি চলে যাব। আজ হচ্ছে মঙ্গলবার, বাড়ি চলে যেতে হবে আমাকে, কেন কালকে তো শিবরাত্রি, উপোস করতে হবে, তাই আজকেই বাড়ি চলে যাব। তো এখানে আমার মেয়ে ভিডিও করছে। তো তো এখানে ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে কি কি দেওয়া হয়েছে সেইগুলো আপনাদেরকে আমি শেয়ার করছি। এটা তো ভাই gift পেয়েছে, সোফাটা আপনারা দেখেছেন। এটা হচ্ছে আনবাড়ি, এটা ভাই শ্বশুরবাড়ি থেকে দিয়েছে মেয়েকে, খুব সুন্দর হয়েছে। আর পুরো ভিডিওটা আমার মেয়েই করছে। তারপরে দিয়েছে খাট, এটা হচ্ছে বক্স খাট, খুব সুন্দর হয়েছে। ভাই শ্বশুরবাড়ি থেকে দিয়েছে এগুলো সব। তার পাশে আছে ড্রেসিং টেবিল দিয়েছে, আর ড্রেসিং টেবিলটাও খুব ভালো হয়েছে। আর দিয়েছে টিভিও দিয়েছে বড়। আর এটা বন্ধু বান্ধব মিলে দিয়েছে বিয়ের, খুব সুন্দর হয়েছে ফটোগুলো। এবার রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। এখানে আমরা সবাই মিলে চলে এসেছি খেতে,
ওই দে খাওয়ার লোকের দিকে তাকিয়ে।
আমি, বোন সব আমরা চলে এসেছি খাওয়া দাওয়া, কেন আমাদেরকে তো বাড়ি ফিরতে হবে। তো এবার বাড়ি চলে যাচ্ছি, ওলা বুক করেছি, বাড়ি চলে যাব। তো এখানেই ভিডিও শেষ করে দেবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।